হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আজকে চলে আসছি একটা প্রোডাক্টের রিভিউ করতে। তো আমরা যারা ছোটোখাটো ব্লগার আছি এবং যারা নতুনভাবে ব্লগিং শুরু করতে চান বা ইউটিউবিং করতে চান, তাদের ক্ষেত্রে অলওয়েজ একটা সমস্যার সম্মুখীন হতে হয় ভয়েস নিয়ে। যখন আমরা ভিডিও ধারণ করে থাকি, আওয়াজটা অনেক সময় ক্লিয়ার হয় না। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আমরা ব্লগার বা যারা ইউটিউবিং করে তারা হচ্ছে প্রফেশনাল মাইক্রোফোন ইউজ করে থাকে। তো আমরা যারা ছোট ব্লগার বা ইউটিউবিং করি, তো আমাদের কাছে আমাদের বাজেটটা অনেক টাইটলি হয়ে থাকে। সেজন্য আমরা প্রথমে তো হাই কনফিগারেশন মাইক্রোফোনগুলো বিয়ার করতে পারি না, যেগুলো হচ্ছে অনেক এক্সপেন্সিভ। যেমন হচ্ছে ডিজিআইয়ের মাইক্রোফোনগুলো আমরা হচ্ছে 12 থেকে শুরু হয়, 12 থেকে 30-35 হাজার টাকা পর্যন্ত। তো আজকে আমি এমন একটা মাইক্রোফোনের কথা বলবো যেটা দিয়ে হচ্ছে আপনারা খুবই কম প্রাইসের মধ্যে আপনারা হচ্ছে ব্লগিং শুরু করতে পারেন। এবং আমি যে মাইক্রোফোন এখন ইউজ করতেছি সেই মাইক্রোফোনটা হচ্ছে এইটি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে BOYA BY V10 এর মাইক্রোফোন, যেটা আমি আজকেই পারচেস করেছি। এটা আমি ওদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পারচেস করেছি, যেটার বাংলাদেশ মূল্য পড়েছে আমার প্রায় 3500 টাকার মতো। তো আমি যে দেশটাতে বসবাস করছি এই দেশে ওদের ডেলিভারি আসতে সময় লেগেছে 8 দিনের মতো। কিন্তু আমরা যারা বাংলাদেশে আছেন তাদের থেকে হচ্ছে আমরা নিকটস্থ ডিলার থেকে আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন, হয়তো আরও কিছুটা কম মূল্যে হয়তো পেয়ে যেতে পারেন। তো চলুন শুরু করা যাক, সময় আর না বাড়িয়ে আনবক্সিং থেকে শুরু করে এর ভালো দিক কি কি আছে আমরা সেগুলো তুলে ধরি। তো চলুন। তো বন্ধুরা, এই হলো সেই বক্স যেখানে আপনি পাবেন দুইটা ট্রান্সমিটার আর একটা হচ্ছে রিসিভার। তো এই প্যাকেটের ভিতরে হচ্ছে আমরা খুলে দেখব কি কি পাওয়া যায় ওখানে। তো চলুন শুরু করা যাক। চলুন প্যাকেটটা খুলতে খুলতে আরেকটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আপনি যদি মাইক্রোফোন দুইটা ফুল চার্জ করেন, একটা মাইক্রোফোন হতে আপনি একটানা 8 ঘন্টা পর্যন্ত আপনি চালাতে পারবেন। এটা ওদের অফিসিয়াল ওয়েবসাইটে লেখা আছে। তবে আমি মনে করি আপনি 6 থেকে 7 ঘন্টার মতো ব্যাকআপ ইজিলি পেয়ে যাবেন। তো বক্সটা খুলতে আমরা পেয়ে যাব হচ্ছে কেসটা, যেখানে থাকছে আমাদের দুইটা মাইক্রোফোন বা ট্রান্সমিটার আর হচ্ছে একটা রিসিভার আর ওয়ারেন্টি কার্ড, আর এটা হচ্ছে স্টার্টার গাইড বা ম্যানুয়াল যেটাই বলেন। একটা খুব সুন্দর একটা ব্যাগ যেখানে আপনি এই মাইক্রোফোনগুলো রাখতে পারবেন, ক্যারি করতে পারবেন, আর দুইটা ডেটা কেবল যেগুলো দিয়ে আপনি চার্জ করতে পারবেন দুইটা মাইক্রোফোন। সো এটাই হচ্ছে ফাইনাল লুক, দেখতে এরকমই লাগবে।
এটা হচ্ছে রিসিভার, যেটা হচ্ছে প্লাগ ইন প্লে। আমি হচ্ছে আইফোনের জন্য নিয়েছি, সো USB-C হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য আপনি ইউজ করতে পারবেন। আর এটা দুইটা ভেরিয়েন্টে চলে আসে, একটা হচ্ছে USB-C আর লাইটনিং, আর এটা হচ্ছে মাইক্রোফোন। এখানে হচ্ছে এটার আরেকটা ভার্সন আছে যেটাতে আপনি কেস সহ পাবেন, কেস দিয়ে হলে আপনি কেস দিয়েও চার্জ করতে পারবেন। আর দুইটা মাইক্রোফোন দিয়ে আপনি দুইটা একসাথেই আপনি রেকর্ড করতে পারবেন, যদি দুইজনে পডকাস্ট করেন বা দুইজনে যদি একসাথে কথা বলেন দুইজনেরই ভয়েস রেকর্ড হবে। আর আপনি যদি সিঙ্গেল হন, আপনি একটা দিয়ে আপনি কাজ সেরে ফেলতে পারবেন আপনার রেকর্ডিংয়ের। সো এটাই হলো মূলত বক্স, আর হচ্ছে এর কিছু জিনিস, দুইটা ট্রান্সমিটার, একটা রিসিভার, দুইটা ডেটা কেবল, আর হচ্ছে একটা ব্যাগ। তো এই তো। আর আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি সেটা হচ্ছে এই মাইক্রোফোন দিয়ে ভয়েস ওভারটা দিচ্ছি আমার।
তো বন্ধুরা, এটাই ছিল আমার এই মাইক্রোফোনের আনবক্সিংয়ের প্রত্যেকটা পার্টের ভিডিও, এবং আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এবং এইটা কোনো স্পন্সরের ভিডিও না, যেহেতু আমি আমার বাজেট ফ্রেন্ডলি, এটা একটা মাইক্রোফোন, আমার বাজেটলি খুব কম ছিল, তাই আমি কোনো হাইয়ার রেঞ্জের কোনো হেডফোন আমি ক্রয় করিনি। এবং এই রুমটা হচ্ছে একটা সাধারণ লিভিং রুম, এখানে কোনো সাউন্ড প্রুফিং নেই। সো আমি আশা করছি এই সাধারণ একটা রুমের মধ্যে আমি এইভাবে ভিডিও করছি, আশা করি আওয়াজগুলো শুনতে খারাপ লাগবে না এই মাইক্রোফোন দিয়ে। আমি আগেও ট্রাই করেছি এবং আমার থেকে সন্তোষজনক মনে হয়েছে রেকর্ডিং করার ক্ষেত্রে এই সাউন্ডটা। এবং পরবর্তী ভিডিওতে আমি যখন বাইরে আমি শ্যুট করব আপনাদের আমি এটা শেয়ার করব। এবং হচ্ছে আপনাদের যদি কোনো ইনকোয়ারি থাকে এই মাইক্রোফোন নিয়ে কোনো কিছু জানতে চান, প্লিজ কমেন্টে জানান এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।